এই সংসারে সকলেই মানে যে গঙ্গা স্নান করলে সব পাপ ধুয়ে যায়, কিন্তু চিন্তা ভাবনা করে যে পাপ করা হয় তার না কোনো ক্ষমা হয় আর না তার থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় থাকে। গঙ্গার শীতলতা একটি ভুলবশত হওয়া অপরাধ থেকে মুক্তি দিতে পারে, আর শরীর এ তো কেবল একটি সাধন মাত্র। পাপের মূল হলো আমাদের মন, আর সংসারে এমন কোনো নদী নেই যা মনের মলিনতাকে ধুতে পারে। সেই জন্য আপনি গঙ্গা স্নান করুন অথবা ত্রিবেণী স্নানে ত্রিবেণী সঙ্গমে ডুব দিন, সেখানে শুধু শরীর না মনের মলিনতাকেও ধুয়ে আসুন। এটাই মুক্তির একমাত্র উপায়। ও বলা হয় অহংকারের থেকে বড় পাপ আর কিছুই নয়। অহংকার সেই সর্প যা রাজাকে ভিখিরি করতে পারে, সকল সম্পর্ক ভঙ্গ করতে পারে। কিন্তু এমনটা নয় যে অহংকার আবশ্যক নয়। যখন প্রসঙ্গ হয় অধিকারের, চরিত্রের হয়, যখন কলঙ্কের দাগ সম্মানে এসে লাগে, তখন অহংকার ভরে চিৎকার করুন। এই অহংকারই তখন আপনার ঢাল হয়ে দা উঠবে, আপনার সম্মানকে রক্ষা করবে। সেই জন্য অহংকারকে কেবল সঠিক সময়ে আর সঠিক পরিস্থিতিতে প্রয়োগ করুন। ও মানুষের মধ্যে অনেক গুণ আছে, ত্রুটিও আছে, কিন্তু সকল গুণকে যে ত্রুটি ঢেকে দিতে পারে তা হলো তুলনা করা। তুলনা অন্য কারোর সাফল্যের সঙ্গে করবেন না, পরিশ্রমের ভিত্তিতে করুন। যে পরিশ্রম একজন সাফল্য লাভের জন্য করছে, তুলনা করুন সেই কষ্টের সঙ্গে, সেই বাধার সঙ্গে যা সহ্য করে কেউ সফল হয়েছে, তার থেকে অনুপ্রাণিত হন। ও।